আলাইকুম। রাইতের বেলা আইলাম এহেন ঢাকির বিটা বলে, এহেন রে ভাই রাইতের বেলা চার আড্ডা চলে, চা হইছে গরম। তা আমি লগে প্রকাশ করলে আমার তো লাগে না সরম, আসলে কিন্তু আমার মনটা নরম। আমরা সেলিব্রিটি দিছুন বানায়া, সারা বিশ্বের দিছুন জানায়া, তা আমি তো বুঝি আমি ঘরে কিন্তু খুঁজি। তা নির্বাচন পড়ছে আয়া, আমিও দেখলাম ছায়া, আমার মহিউদ্দিন বাইরে দেখে রে ভাই লাগিয়া গেছে মায়া। হ্যাঁ, কারণ চৌত্রিশটা বছর ধরে করতেছে কষ্ট, কত টেহা পয়সা সময় হইছে নষ্ট। তাই আলহামদুলিল্লাহ আমি দিতেছি জানাই, আমরা দিন যে বানায়া এবার মার্কা হইতো না নাও। হ্যাঁ, আর এমপি সাহেব করতো না রাও, জানোই তো আঙ্গুল লগে যে তার বাউ। তাহলে তোমরা আর কি চাও, কারণ একাতে কি তালি বাজে, তোমরা চিন্তা হইল না আজে বাজে। এই লোকটারে লাগাই দাও একটা কাজে, কারণ বুয়েট ইঞ্জিনিয়ার বলে প্রকৌশলী বিশ্ববিদ্যালয় দ্বারা বাংলাদেশটা চলে। ভাইয়ে যদি একবার করে রাও রাস্তাঘাটে রয়ে দেবো বাউ। তো তোমরা আর কি চাও, তোমরা আমার পরিবারের অংশ আর ওনার অংশ। এইবার একটা উন্নয়নের পাওয়া যাবে অংশ, তোমরা কিন্তু বুঝবা, যোগ্য ব্যক্তি খুঁজবা, কিছু মাথা চিন্না টেহাদা নিব কিন্না, পাইলে হাজার কয়দিন করবা বাজার, দেশটারে তো বানাই আলবো রে ভাই মাজার। কারণ তো পরে তো বুঝবা, চোখের পানি বুঝবা, আর যোগ্য ব্যক্তি খুঁজবা। আমি কিন্তু বুঝি ভালো মনের মানুষ খুঁজি, কারণ পাইলে অর্থ পরে কিন্তু এ দেব ব্যর্থ। বিছুন ফেললে খাইয়া বাদে আল্লাহর ফিতাও লাগবো চায়া, একটু মানুষের প্রতি রাখো তোমরা মায়া। তো এই যে দেখছো আমার লোক, আমার বন্ধু মানুষ, একই সাথে চলি, আমি কিন্তু আমার অন্তরের কথাটা বলি। এই যে হেন চা বানা, এটা হচ্ছে বালুকা মডেল থানা, আমার সম্বন্ধে তো তোমার জানা। এই যে সুন্নতি দাড়ি ডাহির বিড়া বাড়ি, আমি কি বললা থাকবার পারি। আর এই যে মহিউদ্দিন ইঞ্জিনিয়ার, যার নাম আমি দেই দাম, এই মুহূর্তে রে ভাই আমার পাশে তাহার কাম। কারণ তোমরা গেলে সইরা লাভ নাই, তোমার কবিগিরি কইরা আমি চাই তোমার ইজ্জতরা রাখবার দইরা। কারণ বাংলাদেশে ধর্ম বিভিন্ন থাকবো, ধর্ম যার যার করো কর্ম, আমরা করাম নামাজ রোজা, হিন্দুরা করবো পূজা, কারো মাথায় দিব না বোঝা। একই আল্লাহর সৃষ্টি, মানুষের প্রতি রাখতে হইব সুন্দর দৃষ্টি, তাই হইলে আরাম হইব রহমতের বৃষ্টি। গাছ লাগাইলে যেন নয় ফল, বিভিন্ন থাকবো দল। হ্যাঁ, যারা করে ধান একটা লোহ দিবার দিতাম না টান, যতক্ষণ আছে আমার জান আমি রেখে যাই মান। কারণ সার্টিফিকেট দিছি ইংলিশে কয়ে সিসি, আমি বালুকা থানার পিসি, আর শাকামাল আকন্দ হইছে ওসি। এক হাতে কি তালি বাজে, তোমরা চিন্তা হইল না আজে বাজে, আঙ্গুরে লাগাই দেবো বাইরে একটু কাজে, হাতে সময় অল্প, পরে আবার সুযোগ পাইলে আমি করাম গল্পতে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।